নতুন বছরের দিন আমরা দাদা ভাইকে খুব মিস করছি। লাল লাল ঝোল দারুণ হয়েছে, হালকা। কলা পাতায় খাওয়াই একদম জমজমাট লাগে না? আমারও বেড়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুভ নববর্ষ। শুভ নববর্ষে আমার সকল বন্ধুকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে হলো কি বার? আজকে হলো সানডে। সানডের দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, নতুন একটা শাড়ি পরে চলে এসেছি। আজকের দিনটা তো খুবই সুন্দর। পুরোনো দিন ভুলে গিয়ে নতুন, এই পুরোনো বছর ভুলে গিয়ে নতুন বছরটা আমরা সবাই খুব সুন্দর করে যেন কাটাতে পারি, তাই না? তা যাই হোক, আজকে সকালবেলা ভাবলাম একবারেই আসবো, কিন্তু এখন 11:45 বাজে। 11:45টার সময় আপনাদের সামনে আসলাম। পূজা টুজা দিয়ে ঘর টর মুছে পরিষ্কার করে সুন্দর করে আপনাদের সামনে চলে আসলাম। কালকে গোলবাবুকে দিয়ে আসার পরে ভিডিওটা শেষ করে রাতে ঘর টর সব পরিষ্কার করে নিয়েছিলাম। এই দেখুন বেডশিটগুলো, ঘরে যত কাজ ছিল রাতে কালকে অনেকটা কাজ সেরে নিয়েছিলাম। আর এখন 11:45 বাজে, হ্যাঁ 12টা বাজতে এখনো 15 মিনিট বাকি। তা আপনাদের সামনে চলে আসলাম। সকালে পূজা টুজা সব কমপ্লিট সব হয়ে গেছে। কি রান্না করব রেডি করে নিয়েছি, দেখাচ্ছি। হ্যাঁ চল। আর আপনাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বারবার ফোন করছে, কেটে যাচ্ছে, এমনই সমস্যা হচ্ছে। তা নববর্ষ, শুভ নববর্ষ লিখে পাঠিয়ে দিলাম, কি করা যাবে। হ্যাঁ চলো। আর এই শাড়িটা কেমন লাগছে বলবেন। হ্যাঁ, এই সুতির ছাপা, এটা আমার ঘরেই ছিল, ওর জন্যই ভেঙে পড়লাম নতুন। আর এই দিন যেটা নিয়ে এসেছি দেখি বিকালে বাড়ি পরবো। আর আজকে তো হালখাতাও আছে। আজকে নববর্ষের দিন নতুন স্পেশাল কি রান্না করছি একটু তো আপনাদের শেয়ার করতেই হয়। চলো মটনটা ম্যারিনেট করে দই দিয়ে পেঁয়াজ যা যা দেয় মাটনে সব দিয়ে রেডি করে রেখেছি। আর এই দেখুন কত জল বেরিয়েছে। আলু, এটা হচ্ছে মাংসের আলু, আলু পটল বেগুন এটা ভাজা করবো। আগে রান্নাটা বসিয়ে দিই। আর ভাতটা হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। এই দেখুন ভাত গড় দিয়ে দিয়েছি। আর এই জলের বোতলগুলো এখন ভরতে হবে, জানলায় সব রেখে দিয়েছি। চলো রান্নাটা ঝটপট সেরে নিই। হ্যাঁ, যা রোদ গরম পড়েছে আজকে, আজকে একটু মানুষ ভালো করে কিছু খাবে সে উপায় নেই। কিন্তু এই যে আমাদের বাঙালি একটু যতই রোদ গরম হোক আর যাই হোক, একটু ভুড়ি ভোজ না করলে তো হয় না, তাই না? পেটটা কোথায় যাবে? তাই আমাদের বাঙালিদের রোদ গরম যাই হোক রান্না করে ভালো রান্না, এই নববর্ষের দিন একটু ভালো মন্দ কিছু রান্না করে যতটুকুনি সামর্থ্য ভালো মন্দ রান্না করে খেতেই হবে আমাদের, তাই না? আমাদের বাঙালিদের এটা অবশ্যই জরুরি।
এই ঢাকা দিয়ে দিই, আলাদা করে আর প্লেট করলাম না, ঢাকনা দিয়ে করলাম না। চলো। যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, ওর জন্য ওই কড়াইটাই এই ভাজাগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন জল দেখুন কতটা বেরিয়েছে। এইভাবে একটু যদি রেখে দেওয়া হয় না, লবণ হলুদে চিনি মাখিয়ে, তেলও কম লাগে আর হচ্ছে জলও প্রচুর পরিমাণে বার হয়, আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে সকালে কাজটা সারার পরে পুরো মাংসটা ম্যারিনেট করে সবজি কেটে তারপরে স্নান করতে গেছে, এসে পূজা পূজা দিয়ে তারপরে আমাদের সামনে এসে এগুলো ভরে নিলাম। এই দেখুন, এগুলো কালকে রাতেই সব ঝাড়টার দিয়ে পুরো টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এই জায়গায় ছিল, গোলুবাবু চলে গেছে, এখন মাঝখানে নিয়ে এসেছি। আর এই গোলুর এখানে খেলতে অসুবিধা হতো, ওর জন্য এখান থেকে এই জায়গায় রেখেছিলাম, এখন সরিয়ে দিয়েছি, অসুবিধা নেই। আর এটা এখানেই রেখে দিলাম আপাতত। যে বলুন তো, আমি জানলার দিকে তাকিয়ে আছি, কি জন্য তাকিয়ে আছি? একটা কলা পাতা নিতে হতো। কারণ কি, নতুন বছরে একটু নতুন নতুন কিছু করলে ভালো লাগে। তা ভাবছি কলা পাতা খুঁজে পাচ্ছি না, এখানে সব ফাটা ফাটা। কলা বাগান আছে না, একটা পাতা কাটতে হতো, কিভাবে যে নেব ভাবছি, দেখা যাক। কলা পাতায় ভাত খেতে ইচ্ছা করছে, নতুন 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 ফিলিংস আসবে। কলা পাতায় ভাত খেতে ইচ্ছা করছে। আপনার দাদাভাই হলো না ফটাফট কেটে নিয়ে আসতো, আর বিবাসকে ওখানে যেতে দিতে ইচ্ছা হচ্ছে না। দেখি আমি আনতে পারি কি দেখি। হ্যাঁ, আপনাদের একটা কথা বলা হয়নি, কি হয়েছে জানেন? সকালবেলা আমি মাংস আনতে গেছিলাম, এত বড় লাইন পড়েছে, তাও আমি গেছি অনেকটা বেলা, 10টার সময় গেছি। আর আমি তো এটা ভালোভাবেই জানি, নতুন বছর আজকে সবাই মানে বেশিরভাগ খাসির মাংস খাবে। তা গেছি, 15-20 জন হবে পিছনে দাঁড়িয়ে আছে। আবারও বলছে, আমি বলছি দাদা ভাই আপনি পিছনে আছেন? বলছে না, আমার পিছনে আরো 10-12 জন আছে। আমি দেখছি এ তো প্রচুর লাইন, তাহলে আমি বাড়িতে এসে রান্না করব কখন, চান করব কখন, খাবো কখন?
আর বিবাস টিউশন স্যার এসেছিলো পড়াতে, বিবাস পড়তে বসে গেছে, বিবাসই নাহলে যেত। আর বিবাস গেলে ওর 1টা বেজে যেত আসতে, কারণ লাইন প্রচুর, 100-র উপরে লোক বলছে, বলছে এখন এদিক ওদিক চলে গেছে বলে বলে পরে নাকি আসবে, এইরকম কন্ডিশন জানেন। তা ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমি গেছি, বিবাসকে বললাম আমি যাই, তোকে আর যেতে হবে না, স্যার এসছে, স্বাভাবিক কিভাবে যাবে। ও পড়তে বসে গেছে, আর আমি মাংস আনতে গিয়ে, আমরা চারটে মেয়ে ছেলে ছিলাম, চারজন ছিলাম, তাই সব চেঁচামেচি করছে না কেন দেবে, আর দাঁড়িয়ে আছে দেখছে। ওদের 5-6 জনকে ছাড়ার পরে একটা মেয়ে ছেলে তো ছাড়তেই পারে, তা আমাদের ফটাফট দিয়ে দিয়েছে। আবার কিছু কিছু মানুষ রেগেও যাচ্ছে কেন, আর প্রচন্ড রোদ তো, ওদের এবার কি বলবো, লাইনে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, তা ছেড়ে দিয়েছে। বিবাস গেলে যায় না, আজকে কটার সময় বাড়ি আসতো আর কটায় রান্না হতো। হ্যাঁ চলো, এখন কলা পাতাটা কাটার ব্যবস্থা নেই। হ্যাঁ কেটে নিয়ে চলে এসেছি, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। চলুন, দুপুরের লাঞ্চ মেনু তো একদম দারুণ, আজকে যতটুকুনি পেরেছি রেডি করেছি। লাল লাল ঝোল দারুণ হয়েছে, হালকা, আর ভাজা শসা। চলো ভাতটা বেড়ে নিই। হ্যাঁ এই দেখুন কলা পাতা, বললাম না দুটো ছোট ছোট ছিল, বড়গুলো পারতে পারলাম না। চলো ভাতটা বেড়ে নিই। এই দেখুন বন্ধুরা, দেখছেন কলা পাতায় খাওয়াই একদম জমজমাট লাগে না? আমারও বেড়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। এটা বিভাসের, এটা আমার, আর আমের চাটনি, একটা দইও আছে। একটা নতুন টি শার্ট পরাতে পারলাম, নতুন বছরে নতুন টি শার্ট পরে খেতে বসে পড়েছে। এটা আমার মাসিমণি দিয়েছে। হ্যাঁ চলো বিভাস খেয়ে নিক, আমিও খেয়ে নিই, চা খেয়ে নেবো। বিভাস চা। ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:30, আর 7:30টার সময় আজকে আবার একটা নতুন শাড়ি পরে নিয়েছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ, সব নতুন নতুন, তাই না? তা যাই হোক, এই শাড়িটাই পরে নিয়েছি। আর বিবাস একটা টি শার্ট পরে নিয়েছে, ওটা ওর মামা দিয়েছিল। চলো, আর আজকে পয়লা বৈশাখে হালখাতা আছে, হালখাতা করতে যাবো। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আকাশটা দম ধরে আছে, জানি না বৃষ্টি ঝড় বৃষ্টি হবে কি রাতে। তা যাই হোক, একটু আগে গেলেই ভালো হতো, সন্ধ্যাবেলা একটু বিকালের দিকে একটু টুকটাক কাজ থাকে, এগুলো সব গোছাতে গোছাতে হয়ে গেছে অনেকটা টাইম। আর এই ব্লাউজটা মারা ছিল না, হাতে একটু মেরে নিলাম, তাও সেইভাবে ফিটিং হয়নি, তা যা হয়েছে এখনই মারলাম তো, গরমে ঘাম ঝরে ঝরে পড়ছে, এত গরম লাগছে। তা যাই হোক, এখন যাব। আর আমরা ছোটবেলায় কি করতাম, বাবা তো বিকেলের দিকে হালখাতা করতে বেরিয়ে যেত, আর আমরা বসে থাকতাম বাবা কখন মিষ্টি নিয়ে আসবে।
আমরা বলতাম বাবা এই আমাদের তো নৌকা পার হতে হয়, বাবা এই নৌকাটায় আসবে, না না এটা আসছে না, পরে নৌকাটা আসবে। সেই দিনগুলো এই হালখাতার দিনেই মনে পড়ে যায়। আর বাবা এই ব্যাগ ভর্তি করে মিষ্টি, ক্যালেন্ডার সব খুলে খুলে দেখতাম, কোন ক্যালেন্ডারটা ভালো, সব গার্ডার খুলে খুলে দেখতাম। তা এই আমি বার হচ্ছি দেখে বাবার কথা মনে পড়ে গেছে, বাবা যেত সেটাই মনে পড়ে গেছে, এরকমই হয়। তা চলুন, আর আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে তো এখনো ভালো করে কথা হয়নি। বেরিয়ে পড়েছি, হালখাতা করতে বেরিয়ে গেছি। গরমে দেখো জ্যাম হয়ে গেছে রাস্তায়, সামনে পিছনে দু জায়গায় না, এই গরমের মধ্যে জ্যাম হলে ভালো লাগে? কেউ কত ভিড় না, সেল যেন শেষ হচ্ছে না। আজকেও এত ভিড়, বাপরে বাপ, দেখতে পাচ্ছেন এই গরম, তার মধ্যে হালখাতা, তার মধ্যে এত ভিড়, ভিড়ে একদম লাল হয়ে যাচ্ছে। হালখাতা করার জন্য ঢুকে গেলাম, বেশ কয়েক জায়গায় হালখাতা করলাম। এবার চলুন হালখাতা করে আসি। চলে নবদ্বীপে কেউ বাড়িতে নেই, সব বেরিয়ে গেছে। যে কিছু জিনিস কিনবো কিনতে পারছে না, এত ভিড়। তা এখন দেখি কিছু একটা খাবার জিনিস কিছু কিনে একদম টোটো চেপে পড়বো, পেস্ট্রির দোকানে যাবো। চলুন পেস্ট্রির দোকানে পেস্ট্রি নেওয়া হয়ে গেছে। চলুন, আর ঘুরতে ইচ্ছা করছে না, এবার মনে হচ্ছে বাড়ি যাই। এখন টোটোয় চাপবো, চলুন যা যাক। টোটোয় চেপে পড়েছি, আর একটু থাকলে চোখে যে কাজল পড়েছে, কাজল মুখে একদম আঁকাবাঁকি হয়ে যাবে। এত গরম কি বলবো, অসহ্য লাগছে। পাচ্ছেন টোটো থেকে নেমে গেছি, 20 টাকা করে বলছে, 15 টাকা বললে ঠিক আছে, নেমে পড়েছি। 10 টাকা না হোক, ভিড়ের মধ্যে 15 টাকা বলছে, 20 টাকা বলছে, আপনি টোটো চাপবো। এই দেখুন ওই টোটো থেকে নেমে এই টোটোই চাপলাম, কত দিয়ে আসছি জানেন? 10 টাকা দিয়ে। আর উনি বলছে 20 টাকা। আমি দেখছি ভিড়ের মধ্যে 15 টাকা ঠিক আছে, ও বাবা 20 টাকা বলছে, ওর জন্য নেমে সোজা চলে এসেছি। দেখুন বাড়ি পৌঁছে গেছে। বাপরে গরমে আজকে যেন অসহ্য লাগছে। বসি, জল নেই বাবু, একটা মিষ্টি বার কর। এখন 9:30 বেজে গেছে, এসে একটু জল টল খেলাম। দাঁড়ান মিষ্টি বার করি। পয়লা বৈশাখে একটু মিষ্টি না খেলে হবে? লাড্ডু মনে হচ্ছে, লাড্ডু। ও আবার একটা মিষ্টি খাবো। আর রাতে মাটন আছে, গরম গরম ভাত করবো। এই গরমে রান্না হয়ে যাচ্ছে না রুটি, তাহলেই হয়ে যাবে। কি রে, ঠান্ডা লেগে গেল নাকি? কোনটা খাবো? আজ নববর্ষ, মিষ্টি খেতে খেতে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ, জল খেলাম, মিষ্টিগুলো সত্যি ভালো। বিবাস একটা খা। আর ইয়ে নিয়ে এসেছি, পেস্ট্রি নিয়ে এসেছি, মিষ্টিটা খেলাম, পেস্ট্রিটা খাবো। আর অল্প ভাত বসাবো, 10:30টার সময় খাবো। এখন তো 9:30 বাজে, এখন ভাতটা বসিয়ে দেবো, হয়ে যাবে 10:30টার মধ্যে। আর মিষ্টি খেতে খেতে ভিডিওটি শেষ করছি। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আবার একবার বলি শুভ নববর্ষ আমার সকল বন্ধুকে। আজকের মতো বাই বাই, গুড নাইট। এটা বললো নাও, ভালো লাগবে খেতে, দেখা যাক।